দেখো, তোমাদের আজকে HS এর এডুকেশন পরীক্ষা হয়েছে। তো এডুকেশন পরীক্ষা আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো হয়েছে। তো যে কোশ্চেনের এমসিকিউ যে কোশ্চেনগুলো এসেছে সেই এমসিকিউ কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো আমি করে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও যে তোমাদের কতগুলো অ্যান্সার ঠিক হয়েছে। দেখো, প্রথম কোশ্চেনটা ছিল শিখনের শেষ স্তর হলো, এটা অপশান হবে ডিএরটা প্রতিভিজ্ঞ। তারপরে নেক্সট 2 নম্বর কোশ্চেনটা ছিল দেখো যে জি উপাদান প্রয়োজন হয়, এর অপশান হচ্ছে সি এরটা সব ধরনের কাজ। তারপরে 3 নম্বর কোশ্চেনটা ছিল বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, এর অপশান হচ্ছে বি থার্স্টোন। তারপরে চারেরটা দেখো আর টাইপ অনুবর্তনীর নামকরণ হয়েছে, এর অপশান হচ্ছে এরটা স্কিনার। নেক্সট তারপরে 5 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, 5 নম্বর কোশ্চেনটা বলছে প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন, এটার অপশান হচ্ছে সিএরটা থর্নডাউক। তারপরে 6 নম্বর কোশ্চেনটা দেখো কী আছে, বলছে অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়, অপশান হচ্ছে এরটা অনুশীলনের দ্বারা। তারপরে 7 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে 10 থেকে 14 এর শ্রেণী ব্যবধান হলো বি পাঁচেরটা। তারপরে নেক্সট তারপরে দেখো আমাদের যেটা আমাদের রয়েছে 8 নম্বর কোশ্চেনটা বলছে যে রাশিবিজ্ঞানে সামেশান এই চিহ্নকে প্রকাশ করা হয়, এটা যোগফল দ্বারা। তারপরে 9 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে যে 7, 10, 11, 14, 15, 16, 18 এই স্কোরগুলির গড় কত, এর স্কোরগুলির গড় হচ্ছে অপশান হচ্ছে বি 13। নেক্সট তারপরে 10 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে ভারতের সংবিধানের কত নং ধারায় 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে, এটা হচ্ছে অপশান হচ্ছে সি এরটা 45 নং ধারায়। তারপরে 11 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলেন, অপশান হচ্ছে বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তারপরে 12 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে মুদিয়ালিয়ার কমিশন কত সালে গঠিত হয়, এটার অপশান হচ্ছে ডি 1952 সালে। 13 নম্বর কোশ্চেনটা আছে কি দেখো, বলছে ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন, অপশান হচ্ছে বি এরটা ডক্টর DS Kothari. তারপর 14 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশন বা কমিটিতে বলা হয়েছে, এটার অপশান হচ্ছে সি এরটা জাতীয় শিক্ষানীতি 1986।
নেক্সট কোশ্চেন দেখো, আমাদের 15 নম্বর কোশ্চেনটা বলছে নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? অপশন হচ্ছে আমাদের সি এরটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়। 16 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, অপশান হচ্ছে আমাদের সি এরটা AICTE। 17 নম্বর কোশ্চেনটা কী আছে দেখো, বলছে প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়? অপশান হচ্ছে বি এরটা 1992 সালে। তারপরে 18 নম্বর কোশ্চেনটা বলছে কমন স্কুল এর কথা উল্লেখ করা হয়েছে, অপশান হচ্ছে সি এরটা কোঠারি কমিশনে। 19 নম্বর কোশ্চেন বলছে ভারতে জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয় 15ই মার্চ। নেক্সট আমাদের 20 নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে। 20 নম্বর কোশ্চেন বলছে শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়, অপশান হচ্ছে এরটা দৃষ্টিহীন শিশুদের শিক্ষার জন্য। 21 নম্বর কোশ্চেন বলছে বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেন, অপশান হচ্ছে বিএডটা মৌলানা আবুল কালাম আজাদ। তারপরে 22 নম্বর কোশ্চেনটা দেখো কি আছে। 22 নম্বর কোশ্চেন বলছে ডেলর্স কমিশন গঠিত হয়, অপশান হচ্ছে সি 1993 সালে। তারপর 23 নম্বর কোশ্চেনটা বলছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো, এটা হচ্ছে অপশান হচ্ছে এ রোম। তারপরে 24 নম্বর কোশ্চেন আছে একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো, অপশান হচ্ছে বিএডটা দূরদর্শন। তারপরে তোমাদের ছিল হচ্ছে শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। প্রথমে হচ্ছে পরিণমনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, আর অথবা দিয়ে কোশ্চেন ছিল মনোযোগের দুটি অভ্যন্তরীণ নির্ধারকের উল্লেখ দাও। তারপরে স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত তত্ত্বে এস ফ্যাক্টর কী। 3 নম্বর কোশ্চেন ছিল অপারেন্ট অনুবর্তন বলতে কী বোঝায়। তারপরে অথবা দিয়ে কোশ্চেন ছিল গেসাল্ট কথাটির অর্থ কী। তারপরে 4 নম্বর কোশ্চেন ছিল রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর ও বিস্তৃতি যদি যথাক্রমে 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর কত হবে। এই কোশ্চেনগুলো ছিল, তোমরা একটু দেখে নাও, আমি একেবারে দেখিয়ে দিয়ে যাচ্ছি একটু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।